আসসালামু আলাইকুম। আমরা আজকে বরাবর মতো আসলাম আশুলিয়া হাটে। এখন কিছু আপনাদেরকে ফ্রিজিয়ান গরু দেখাবো ভালো মানের। আসসালামু আলাইকুম ভাই, বাজার কেমন আজকে? বাজার নাই? ভালো না? না একটাও বিক্রি হয় নাই? আসছেন কোথা থেকে? কালামপুর থেকে। কেমন চাওয়া দাম কেমন এগুলো ফ্রিজিয়ান? 80,000। কাস্টমার কেমন বলে ভাই? 60। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এই ভাই আসছে কালামপুর থেকে, এটা 80,000 টাকা চাচ্ছে, কাস্টমারের দাম বলতেছে না, 60,000 টাকা বলতেছে। কয়টা নিয়ে আসছেন আজকে?
11টা।
11টা। বিক্রি হয়েছে কয়টা?
একটা।
একটা। কাস্টমার খুবই কম,
খুবই কম, নাই কাস্টমার।
কাস্টমার নাই বলতেছে ভাই। এটা আশুলিয়া বাজার। এই হাটটি প্রতি বুধবার সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত হয়ে থাকে। আমরা আরও কিছু আপনাদের গরুর ধারণা দেওয়ার চেষ্টা করব, আমাদের সঙ্গে থাকুন। এই যে একটা গরুর দাম চলতেছে, দেখি। ভাই সালাম আলাইকুম, নিতে আসছেন নাকি আঙ্কেল? আচ্ছা আচ্ছা। এই যে এখানে একটা ফ্রিজিয়ান গরু
1,30,000 টাকা দাম চাই মাত্র।
1,30,000 না?
600 টাকা কেজি গোছ বেচন লাগে।
600 টাকা। এই এত বড় গরু 1,30,000 টাকা নাকি দাম চাচ্ছে ভাই। ভাই কাস্টমার নেয় নাকি?
ইচ্ছা আমার কাস্টমার না কেউ কিনাও না গরু গোছ খাইবার চায় না, যা লে নাম ইচ্ছা মতো মাইরা তেসাই করে দিছে ইউটিউবারে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্রত্যেক বাজার নষ্ট করছে ইউটিউব। ওই এক মহিলা এসে করছে কি সকাল।